একটা মেয়েকে জিজ্ঞেস করা হয়েছিল, বিয়ের আগে আর পরের মধ্যে পার্থক্য কি? তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন এখন হয়েছে শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দ করি না। আগে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় হয়। আগে একটু মন খারাপ হলেই মা বুঝে ফেলতো, কিন্তু এখন ভেতরটা চুরমার হয়ে গেলেও কেউ টের পায় না। আগে ভাবতাম বাইরের জগৎটা অনেক শান্তি, কিন্তু এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তিতে ছিলাম।